আমি কম
ফেলাইস না, ধর। এগারে একটু ফরা, এগারে একটু ফরা।
কি করছেন আপনি?
আমি এই দেখো, তুমি যে বইটা বানিয়েছো এটা ব্লু করছি।
আজকে সারাদিনের কি কি কাজ হলো? বই বানানো হয়েছে, দেখি বইটা কেমন।
তুমি বানিয়েছো।
যে দেখো বই বানিয়েছে, দেখি বইয়ের পেজগুলো। দেখেছ, প্রত্যেকটা বইয়ের পার্ট বাই পার্ট পেজ আছে। আজকে মনে হলো যে হচ্ছে কিছু ক্রিয়েটিভ কিছু করবে, তো সেই জন্য
এখানে কাগজের জিনিস নাম, কাগজের জিনিস নাম বলে তাই হয়ে যায়।
কাগজের জিনিসের নাম বললে হয়ে যায়। তো হচ্ছে এই যে সুন্দর একটা জিনিস তৈরি করেছে, দেখো। ঠিক আছে। আয় হ্যাঁ, পড়েই গেছে। তো হচ্ছে এইভাবে মাঝে মাঝে সেই জন্য দেখো ক্রিয়েটিভি ফুটিয়ে উঠিয়েছে।
আরে এই দিয়ে আমি কিছু বানাবো রে বাবা।
এই দেখো এখানে যে পেজ ওর লেখার, তারপরে যে দেখো, তারপর দেখো।
এই রাগ করছি।
দেখছো?
বাবারে।
বয়েল কাপড়ের জায়গা ফানেল কাপড়, ফানেল কাপড়ের জায়গা বয়েল কাপড়।
এই হচ্ছে কাজ।